আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তোমার আজকে পরীক্ষা ছিল?
হ্যাঁ, আমার আজকে পরীক্ষা ছিল।
কিসের পরীক্ষা ছিল?
আমার এসএসসি সিএইচএসএল ছিল আজকে।
উম, পরীক্ষা দিতে যাওনি?
না, পরীক্ষা তো আতঙ্কের জন্য দিতে যেতে পারলাম না।
কটার থেকে ছিল পরীক্ষা?
আমার পরীক্ষা ছিল সাতটা থেকে।
কি করবে তাহলে?
কী করবো এখন, দেখা যাক প্রশাসন কী করে।
পরীক্ষা তো আর দেওয়া হলো না তাহলে।
না, পরীক্ষা তো আর দেওয়া হলো না, এই বছর নষ্ট হলো, এটাই।
কি পরীক্ষা সেটা বলে দাও।
এ, কখন মানে কতটা আতঙ্কের মধ্যে রয়েছো?
বেশ ভালোই আতঙ্কের মধ্যে রয়েছি। যা বাড়ির যা অবস্থা, রাত্রেবেলায় যা বড় বড় আদলা ইট মারা হয়েছে, ভালোই আতঙ্কে রয়েছি এখন।
বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছ?
হ্যাঁ, বাড়ি থেকে তো বেরোতে তো একটু ভয় পাচ্ছি।
প্রাণনাশের হুমকি দিয়েছে নাকি কোনো?
হ্যাঁ, বলেছে তো, প্রাণনাশের হুমকি তো দিয়েছে, যে কুপিয়ে মেরে ফেলবে।
আচ্ছা, রেজিস্ট্রি অফিসের ঘটনাটা?
এর আগেও Registry office.
হ্যাঁ,
আমার নাম সৌমিত্র সাহা, ছিয়াত্তর নম্বর বুথ প্রেসিডেন্ট টিএমসি।
হুম।
তা আমাদের একটা গত পরশুদিন একটা সম্পত্তি বেচেছি, এখানে আমাদের বাড়ির কাছেই আছে। তা সেই সম্পত্তিটি বেচার জন্য ওরা আমাদের কাছে এক লক্ষ টাকা আমার কাছে কাছে তোলা চাইছে। সেই টাকাটা আমি দিতে অস্বীকার করেছি, যার জন্যেই আমার বাড়িটা এরকম ভাঙচুর করেছে রাত্রেবেলা। কিছু না হলো পঞ্চাশ থেকে ষাট জন লোক এসেছিলো, তারা এসে টোটালি এই ভাঙচুর করেছে এবং আমাদের জীবন রক্ষা মানে আমাদের খুন করতেও এসেছিলো, বোমা নিয়ে এসেছিলো, রিভলভার নিয়ে এসেছিলো, সব রকম অস্ত্র হাতে হাতে ছিল, দা নিয়ে এসছে, বড় বড় দাও ছিল ওদের কাছে। পঞ্চাশ থেকে মিনিমাম ষাট জন লোক এসছে ওরা। তাই এবার আমাদের নিরাপত্তা তো নেই, আমাদের কী করে আমরা থাকবো এখানে? নিরাপত্তা অভাব বোধ করছি, আমরা এখন কোথায় থাকবো?
কারা এরা?
হুম, বলুন।
এরা কারা?
এরা এখানকার একদম বন্ড অ্যান্টি সোশ্যাল এরা। হুম, এরা অনেক কবার জেল টেল খেটেও এসছে। এখন এ আবারও এই এলাকায় আবার এই একই জিনিসই অত্যাচার করছে। জেলে যতদিন ছিল ততদিন কিছু হয়নি, আবার জেল থেকে যেই বেরিয়ে এসছে আবার সেই একইভাবে আবার আমাদের উপর অত্যাচার করছে। শুধু
কতদিন আগে ছাড়া পেয়েছে জেল থেকে?
ওই বছর দুয়েক আগে মনে হয় ছাড়া পেয়েছে, বছর দুয়েক আগে ছাড়া পেয়েছে। দিয়ে আমাদের টোটাল এখানে একভাবে তোলা তোলা আরম্ভ করেছে এবং রীতিমতন আবার সবার উপর অত্যাচার করছে এখন।
কি হয়েছিল কি ঘটনাটা?
মনে হচ্ছে না আমি তোলা দিয়েছিল, আমার জমিটা বিক্রি করে এসেছি, আসার পরে আমার কাছে এসেছিলো এই ব্যাপার, তোমরা জমিটা বেচেছো, এই ব্যাপার, এই আমাদের এক লক্ষ টাকা দিতে হবে। আমি তো বললাম না, আমি এক লক্ষ টাকা দেবো না। কিসের জন্য দেবো? আমাদের পৈতৃক সম্পত্তি, এটা আমরা বেচেছি, কাউকে আমরা তোলা হিসাবে কাউকে কোনো রকম টাকা দেবো না আমরা। এই অস্বীকার করার জন্য আমাদের বাড়ির উপর, আমাদের ফ্যামিলির উপর অত্যাচার হচ্ছে, আমাদের হুমকি দিচ্ছে, আমার ছেলেকে হুমকি দিচ্ছে। আমার ছেলে গেঞ্জি টেঞ্জি সব ছিঁড়ে দিয়েছে একদম রেজিস্ট্রি অফিসের মধ্যে। যখন রেজিস্ট্রি অফিস রেজিস্ট্রি করে যখন বেরোচ্ছি আমি, তখন রেজিস্ট্রি অফিসের মধ্যেই খান কুড়ি লোকজন ঢুকেছিল, গিয়ে ওখানে গিয়ে এই ভেঙে চুরে ফেলে দিয়েছে ওখানে। তারপরে আমরা অনেক কষ্ট মানে কষ্ট করে আমরা বাড়িতে এসেছি নারায়ণজনার।
কবে হয়েছে এটা? কালকে?
পরশুদিনকে এটা হয়েছে, হুম, পরশুদিনকে এটা হয়েছে।
পরশু দিনকে?
আর কালকে আমাদের ভাঙচুর করলো বাড়িটা।
কটা নাগাদ হয়েছে ভাঙচুরটা?
ভাঙচুরটা হয়েছে রাত আড়াইটা থেকে সাড়ে তিনটের মধ্যে। হুম,
কতজন ছিল?
প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন এসেছিলো, কিন্তু তারা যখনই সব আলো জ্বালিয়েছে আমি বাড়ি, তখন তারা সব সবাই সরে গিয়েছে। তখন দু তিনজন সামনে ছিল তখন, আর সব চলে গিয়েছে।
কাউকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি।
কাকে একটু বলুন।
হুম, হ্যাঁ, গোটে শেখ, আর হলো পিন্টু শেখ, আর একটা নেপাল শেখ। হুম,
এরা কি করে?
এরা সবই ওই জমি দালালি আর ওই অ্যান্টি সোশ্যাল এরা সব।
কি দেখেছেন একটু যদি বলেন, আপনারই তো ওয়ার্ডে।
আমার নাম স্বপন সাহা, আমি এক্স কাউন্সিলর। আমার সহধর্মিণী শ্রীমতী শান্তশ্রী সাহা এবার কাউন্সিলর জাতীয় কংগ্রেসের। গতকাল রাত্রে এইচসি সরকার রোডের নলুয়াপাড়াতে সৌমিত্র সাহা বলে একজন স্থায়ী নাগরিক আছেন এবং তিনি এই এলাকার ছিয়াত্তর নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের সভাপতি। আনুমানিক রাত্রি তিনটে সাত তিনি আমাকে ফোন করে জানান যে আমার বাড়িতে হামলা হচ্ছে, আপনি বাড়ি থেকে বেরোন। সেই রাত্রে ফোন পাওয়ার পর আমরা সেখানে যাই এবং দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। গিয়ে দেখি তার জানলার কাচ, সিঁড়ির কাচ বাড়িতে ভাঙচুর করে। তার বাড়িতে তার বৃদ্ধ দাদা, ছেলে, মেয়ে, স্ত্রী আছে, চরম আতঙ্কিত। তিনি তার বাড়ির সামনেই একটি দু কাঠা প্লট জায়গা আছে, সেই জায়গাটি কয়েকদিন আগে একজন ভদ্রলোককে বিক্রয় করেন এবং আমাদেরকেও বলেন আমার অর্থনৈতিক অবস্থা খারাপ, আমি জমিটি বিক্রি করে দিচ্ছি। বললাম হ্যাঁ, আপনার জমি আপনি বিক্রি করবেন, এ তো কোনো কারো কিছু বলার নেই। পরবর্তীকালে তার কাছ থেকে আমরা জানলাম যে এই জমিটি বিক্রয় হওয়ার পর এখানকার কিছু ব্যক্তি এবং বাইরের কিছু লোকজন এসে তার কাছে বলে, এই জমি তুমি বিক্রি করেছো, জমির দালালি বাবদ তোমাকে এক লক্ষ টাকা আমাদের সেলামি দিতে হবে। তা উনি বলেন, আমার জমি পৈতৃক সম্পত্তি আমি বিক্রয় করেছি, কেন তোমাদের টাকা দিতে হবে? তিনি টাকা দিতে অস্বীকার করার জন্য।
কি বলবেন এই ধরনের ঘটনা? গতকাল গভীর রাতে তৃণমূলেরই একজনের বাড়িতে এই ধরনের ঘটনা ঘটলো, দুষ্কৃতী তাণ্ডব। সশস্ত্র দু- দুষ্কৃতীরা তারা বন্দুক, বোম, এমনকি আর্মস নিয়ে পর্যন্ত গিয়েছিল বলে অভিযোগ করেছেন।
চরম নিন্দনীয়। আমরা একদম সম্পূর্ণভাবে এর বিরোধিতা করছি। পুলিশ যতখানি অ্যাকশন নেবার নেবে, সে যে দলেরই হোক। আমরা কৃষ্ণনগর শহরকে অশান্ত করতে দেব না, কারণ কৃষ্ণনগর শহরে এরকম ধরনের গুন্ডারাজ চলবে না। দিদির যেটুকু উন্নয়ন করছেন তাতে এরা জল ঢেলে দেওয়ার চেষ্টা করছে। এ সমস্ত লোককে কারাবাস মানে অবশ্যই উচিত এবং ইমিডিয়েট যত রকম শাস্তি দরকার এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত।
আমরা সূত্রের মারফত জানতে পারলাম তিনি কোনো মানে তৃণমূলের কোনো সদস্য, মানে সদস্য হিসেবে তার তিনি রয়েছেন, মানে জাস্ট সদস্য।
দেখুন, তৃণমূলের কে সদস্য হলো কে না হলো, আর সাধারণ লোক হলো, যে কোনো ধরনের অপরাধকেই আমরা কঠোরভাবে নিন্দা করি। আমরা একে প্রশ্রয় দিই না, সে যে দলেরই হোক, যে ইয়েরই হোক, যে সে পার্টিরই হোক। পুলিশ এদেরকে দমন করুক আমরা চাই।
একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তৃণমূলের একজন নেতার বাড়িতে এই ধরনের ঘটনায় কতটা আতঙ্কিত রয়েছে সেটা তো আর বলে বোঝানো নেই, কিন্তু এলাকার মানুষ যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে।
দেখুন, এই আতঙ্ক তৈরি করার জন্য একটা লোক সচেষ্ট হয়েছে। আমরা মনে আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই, আমরা মানুষের পাশে আছি। কোনোভাবেই আমরা তারা যেন না মনে করে যে তারা মানে অভিভাবকহীন। কৃষ্ণনগর শহরে তৃণমূল অত্যন্ত সঠিক এবং কঠোরভাবে পদক্ষেপ নেবে। এবার দেবাশিস রায়, মুখপাত্র, নদী জেলা তৃণমূল কংগ্রেস।
নামটা একটু বলবেন?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।